সুপ্রিয় দর্শক মণ্ডলী, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসের প্রতি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজ হাতে সিলমোহর করা পত্র। আপনারা যে পত্রটি ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই পত্রটি হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজ হাতে সিলমোহর করা পত্র। আমি আপনাদের মাঝে এই পত্রটির হুবাহু তর্জমা অর্থাৎ বাংলা অর্থ সহ আপনাদের মাঝে শেয়ার করে বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ। পরম করুণাময় ও অসীম দয়াময় মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের নামে শুরু করছি। আল্লাহর বান্দা ও তার রসুল মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ থেকে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াসের প্রতি যে সমস্ত লোক হেদায়েতের হেদায়েত অনুসরণ করে তাদের উপর মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের শান্তি বর্ষিত হোক। তাছাড়া আমি আপনাকে ইসলামের দাওয়াত দিচ্ছি, অতএব আপনি ইসলাম গ্রহণ করুন, এতে আপনি নিশ্চয় শান্তি পাবেন এবং মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আপনার জন্য দ্বিগুণ প্রতিদান দেবেন। হে আহলে কিতাবগণ, একটি বিষয়ের দিকে আসেন যা তোমাদের ও আমাদের কাছ থেকে একই অর্থাৎ সমান, তা হলো মহান রব্বুল আলামিন আল্লাহ পাক ছাড়া অন্য কারো ইবাদত করব না এবং তার সঙ্গে অর্থাৎ মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের সঙ্গে কারো শরিক সাব্যস্ত করব না এবং একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ পাক ছাড়া কাউকে পালন কর্তা বলে মানব না। তারপরেও যদি তারা মুখ ফিরিয়ে চলে যায় তাহলে বলে দাও, সাক্ষী থাকো যে নিশ্চয় আমরা মুসলিম। সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত চৌষট্টি এবং সহিহ বুখারীর সাত নম্বর হাদিসের মধ্যে এটি রয়েছে। আপনারা যে পত্রখানা দেখলেন সেই পত্রটা হচ্ছে এটা জর্ডনের জাতীয় মসজিদের পাশে একটি জাদুঘরে রয়েছে। এই জাদুঘরের মধ্যে খুব গোপনীয়ভাবে সংরক্ষণ করা হয়েছে এটিকে, অর্থাৎ এই পত্রটিকে। দেখেন আপনি দেখতে পাচ্ছেন ঠিক এর নিচে ডান দিকে কিন্তু মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিলমোহরটি দেওয়া রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং প্রতিনিয়ত ইসলামিক ভিডিও এবং ইসলাম সম্বন্ধে আরও কিছু জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।